সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান ইসরায়েল যুদ্ধের বারুদের গন্ধ এখনও যেন মধ্যপ্রাচ্যের আকাশে ভেসে বেড়াচ্ছে। গেল জুনের ১২ দিনের যুদ্ধের ক্ষত এখনও দগদগ করছে দুই দেশেই। তার মাঝেই নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত জুন মাসের যুদ্ধের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হতে পারে। জুনের যুদ্ধ ছিল মূলত সীমিত আকারের ও পরীক্ষা চালানোর অভিযান, কিন্তু আগামীতে পরিস্থিতি আরও জটিল ও বিস্তৃত হতে পারে। খুব শিগগিরই আরেকটি যুদ্ধ হতে যাচ্ছে বলে মনে করছেন তারা। কিন্তু কবে হবে সেই যুদ্ধ? কেনই বা আবারও যুদ্ধ শুরু হবে? এই যুদ্ধের জন্য ইরান কতটা প্রস্তুত? সাম্প্রতিক যুদ্ধের ক্ষতি কাটিয়ে উঠে দেশটি নতুন পরিকল্পনা গ্রহণ করেছে। ইসরায়েলের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে নতুন অস্ত্র তৈরি করছে ইরান, যা বিশ্বকে চমকে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? এটি কিভাবে ইসরায়েলকে ধ্বংস করবে? ইরান ইসরায়েল সংঘাত এখন আর শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা ধাবিত হচ্ছে আঞ্চলিক ও সম্ভাব্য বৈষয়িক সংঘাতের দিকে। এবার ঘরে বসেই মার্কিন মুলুকে হামলা চালাবে ইরান, কিন্তু কিভাবে সম্ভব? কি অস্ত্র বানালো ইরান? যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া যুদ্ধ চালানো ইসরায়েলের পক্ষে প্রায় অসম্ভব। কেননা মাত্র ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের অস্ত্রের উপর নির্ভর করতে হয়েছে ইহুদিবাদীদের। সেই সাথে ভিনদেশি থার্ড প্রতিরক্ষা ব্যবস্থারও ঘাটতি দেখা দিয়েছিল ইসরায়েলে। এর পাশাপাশি ইরানের ড্রোন হামলা ও সাইবার আক্রমণ ইসরায়েলের সামরিক কমান্ড ও যোগাযোগে ব্যাঘাত সৃষ্টি করে। এতে করে ইসরায়েলের দুর্বলতা ফাঁস হতে থাকে, মাটির সাথে মিশে যায় ইসরায়েলের অহংকার। সম্প্রতি ইরানের শীর্ষ সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভি বলেছেন, বর্তমান পরিস্থিতি যুদ্ধের একটি পর্যায় মাত্র। ইরান এবং যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মধ্যে কোনো চুক্তি নেই, আরও একটি যুদ্ধ হতে পারে এবং তারপর হয়তো আর কোনো যুদ্ধ হবে না। তিনি জানিয়েছেন, ইরানকে আঞ্চলিক ও বৈশ্বিকভাবে শক্তিশালী হতে হবে। দেশের কূটনীতি, মিডিয়া, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার কৌশলকে আরও শক্তিশালী করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান আর কেবলমাত্র প্রতিরক্ষায় বিশ্বাস করছে না, এবার আক্রমণাত্মক ও নির্ণায়ক কৌশলও ব্যবহার করবে, যাতে ইসরায়েলের আগামী হামলার সম্ভাবনা হ্রাস পায়। বিশ্বকে জানান দিতে চায় ইরানের সামরিক শক্তির কথা, আর সেভাবে ইরান নিজেকে প্রস্তুত করছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এবং সেনাপ্রধান ইয়াল জামির বলেছেন, জুনের যুদ্ধ কেবল প্রথম ধাপ ছিল। তারা জানিয়েছেন, ইরানকে পুনরায় ক্ষেপণাস্ত্র ভান্ডার তৈরি করার সুযোগ দেবে না। ইসরায়েল ঘাস কাটা কৌশল প্রয়োগ করতে পারে, অর্থাৎ প্রতিপক্ষকে বারবার আঘাত করে সামরিক সক্ষমতা তৈরি হওয়ার আগেই দুর্বল করে দিতে চায়। অর্থাৎ এই কৌশল নিয়েছে ইসরায়েল। এই কৌশল ইরানের জন্য বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করছে ইসরায়েল, কারণ তাদের আঞ্চলিক প্রভাব, সামরিক ঘাঁটি এবং ক্ষেপণাস্ত্র ভান্ডার প্রতিরক্ষা নেটওয়ার্ককে সঠিকভাবে রক্ষার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরান এবং ইসরায়েলের সাম্প্রতিক কথাবার্তায় নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। আগামী ডিসেম্বরেই ইরান ইসরায়েলের মধ্যে ফের যুদ্ধ বেঁধে যেতে পারে বলেই মনে করা হচ্ছে। আর সেই যুদ্ধ হতে পারে সর্বাত্মক ও আরও ভয়াবহ। ইরান এবার শুরু থেকে শক্তিশালী আরও সুনির্দিষ্ট হামলা চালাতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, আবার আগ্রাসন হলে তেহরান আরও কঠিন প্রতিক্রিয়া জানাবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের লক্ষ্য কেবল আক্রমণ প্রতিহত করা নয়, বরং প্রতিপক্ষকে বড় ধরনের ক্ষতি করা, যাতে করে আর হামলা চালাতে সাহস না করে। সেই সাথে আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির ভারসাম্য নিজের পক্ষে রাখতেই এমনটি করবে ইরান। ইরান ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার হামলা ও আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করতে পারে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ইরান ইসরায়েল ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্ণাঙ্গ যুদ্ধে যেতে অনিচ্ছুক হলেও সীমিত হামলায় এরই মধ্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন। তবে ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ভান্ডারের দুর্বলতা প্রকাশ পেয়েছে। ট্রাম্পের সামনে দুটি পথ খোলা রয়েছে, পুরোপুরি যুদ্ধে জড়ানো বা সরে দাঁড়ানো। বিশেষজ্ঞরা মনে করেন, তিনি যদি পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েন তবে ইরান ইসরায়েলের সংঘাত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় যুদ্ধের রূপ নিতে পারে। এরই মধ্যে আগামী যুদ্ধের জন্য প্রস্তুতিও গ্রহণ করছে ইরান। তারই অংশ হিসেবে পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছে দেশটি, যার মাধ্যমে আকাশ থেকে নিমিষে ইসরায়েলের সব নেটওয়ার্ককে ধ্বংস করতে পারে, যা হবে দানবীয় বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার পরপরই ইরানের মিসাইলগুলো একে একে আঘাত হানতে থাকবে ইসরায়েল জুড়ে, যার মাধ্যমে এক মুহূর্তে তছনছ হয়ে ধ্বংস হবে ইসরায়েল। সেই সাথে ইরানও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করছে। এরই মধ্যে চীন থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করেছে খামেনির দেশ। অন্যদিকে রাশিয়ার সাথে সামরিক চুক্তিও করেছে ইরান। সার্বিকভাবে ইরান আগামী যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, নতুন সংঘাতের ক্ষেত্রে পূর্বের তুলনায় আরও রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হবে। ইরানের শীর্ষ নেতৃত্ব এরই মধ্যে দেশের বিদ্যুৎ, পানি সংকট এবং সম্ভাব্য জাতিসংঘ নিষেধাজ্ঞার মধ্যেও সামরিক সক্ষমতা ও প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করছে, যার সম্ভাব্য ওর্স কেস সিনারিও অনুযায়ী যুদ্ধের পরিকল্পনা করছে, যার পরিণাম হতে পারে খুবই ভয়ঙ্কর। ইতিহাস থেকে দেখা যায়, ইরান ইসরায়েল সংঘাতের মূল উৎস পারমাণবিক ক্ষমতা, আঞ্চলিক প্রভাব এবং নিরাপত্তা। গেল এক দশকে মধ্যপ্রাচ্যে সংঘাত ও অস্ত্র প্রতিযোগিতা তীব্র হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত কেবল মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব জ্বালানি নিরাপত্তা, অর্থনীতি ও আন্তর্জাতিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করবে। সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, ইরান ও ইসরায়েলের সামরিক কৌশলই নির্ধারণ করবে সংঘাত কত বড় ও দীর্ঘ হবে। ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার হামলা এবং ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা, এসবই নতুন যুদ্ধের ফলাফল নির্ধারণ করবে। ইরান এখন পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর ও আরও চতুর এক নিঃশব্দ ঘাতক তৈরি করছে। এমন এক অস্ত্র যা কোনো শব্দ করে না, কোনো ধোঁয়া ছড়ায় না, কোনো বিস্ফোরণ ঘটায় না, কিন্তু এমন এক অদৃশ্য ঢেউয়ে ভাসিয়ে নিয়ে যেতে পারে একটি দেশের হৃৎপিণ্ডকে। আর এই অস্ত্রের নাম হলো ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি, যা ইরানের এক বোতামের চাপেই চিরশত্রু ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আক্ষরিক অর্থে একবিংশ শতাব্দী থেকে আদি পাথরের যুগে ফিরিয়ে দেওয়া সক্ষমতা রয়েছে ইরানের এই অস্ত্রে। ইরানের পরিকল্পনাটা যত সরল ততটাই বিধ্বংসী। তাদের লক্ষ্য ইসরায়েলের স্নায়ুতন্ত্রকে চিরতরে বিকল করে দেওয়া। এই স্নায়ুতন্ত্র হল দেশটির বিদ্যুৎ গ্রিড, সামরিক বাহিনীর স্যাটেলাইট যোগাযোগ, ইন্টারনেট ব্যবস্থা, হাসপাতাল, বিমানবন্দর, ব্যাংক সহ আধুনিক সভ্যতার সবকিছুকে ইরান টার্গেট করেছে। আর তাদের লক্ষ্য পূরণে ইরান এমন এক ইএমপি অস্ত্র তৈরি করতে যাচ্ছে যা মহাকাশে বিস্ফোরিত হয়ে একটি শক্তিশালী বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ তৈরি করবে। সেই তরঙ্গ আলোর গতিতে নেমে এসে ইসরায়েলের আকাশ সীমার মধ্যে থাকা প্রতিটি ইলেকট্রিক সার্কিটকে পুড়িয়ে ছাই করে দেবে। মুহূর্তে স্তব্ধ হয়ে যাবে একটি গোটা দেশ, অন্ধকারে ছেয়ে যাবে। আর সেটি ইসরায়েলের মাটিতে আঘাত এনে ইহুদিবাদী দেশটিকে দুনিয়া থেকে চিরতরে মুছে ফেলবে। এর মাধ্যমে দুনিয়াকে কাঁপিয়ে দিতে প্রস্তুতি নিচ্ছে ইরান, অর্থাৎ ইএমপি বোমা তৈরি করছে ইরান।
এটাই ইএমপি হামলার ভয়াবহ বাস্তবতা। এই ভয়ঙ্কর স্বপ্নের পেছনে ইরান ছুটছে বহু বছর ধরে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট তাদের এক বিশেষ প্রতিবেদনে দাবি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ গোপন হামলায় ইরানের এই ইএমপি প্রকল্পটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাদের ভাষায় প্রকল্পটিতে রীতিমতো ধস নেমেছিল। কিন্তু ইরান বরাবরই এমন শক্তি যারা ধ্বংসস্তূপের মধ্য থেকেই ফিনিক্স পাখির মতো জেগে উঠতে জানে। সেভাবে এবারও ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর উঠে দাঁড়াতে সময় নেয়নি মধ্যপ্রাচ্যের অপরেয় দেশ ইরান। তেহরান দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে, মার্কিন হামলায় তাদের প্রকল্পের সামান্য ক্ষতি হলেও মূল কর্মসূচি সম্পূর্ণ নিরাপদ এবং তারা কোনো অবস্থাতেই এটি থামাবে না। এই ইএমপি প্রকল্পের ছায়ার আড়ালেই চলছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, এমন অভিযোগ পশ্চিমাদের জানিয়ে চলছে টানাপোড়েন। ইসরায়েলের গোয়েন্দা সূত্রগুলো এমন কিছু তথ্য সামনে এনেছে যা পারমাণবিক বিশ্বের কর্তাদের কপালেও চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। তাদের দাবি, ইরান পর্দার আড়ালে কেবল একটি নয় বরং দুটো পারমাণবিক ওয়ারহেড তৈরি করে ফেলেছিল। এর একটি ছিল সাধারণ ফিশন বোমা আর অন্যটি ছিল তার চেয়েও বহুগুণ শক্তিশালী ফিউশন বোমা, যা হাইড্রোজেন বোমা নামে বেশি পরিচিত। দর্শক, আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি, ফিশন বোমা পারমাণবিক বিভাজন প্রক্রিয়ায় কাজ করে, যেখানে ভারী পরমাণু ভেঙে হালকা পরমাণুতে পরিণত হয় আর এই প্রক্রিয়ায় বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। অন্যদিকে ফিউশন বোমা, যা থার্মোনিউক্লিয়ার বা হাইড্রোজেন বোমা নামেও পরিচিত, সেটি দুটি হালকা পরমাণুকে একত্রিত করে একটি ভারী পরমাণু বোমা তৈরি করে এবং এই প্রক্রিয়ায় ফিশন বোমার চেয়েও অনেক বেশি শক্তি উৎপন্ন হয়, যার ফলে এই ফিউশন বোমা ধ্বংসলীলাও চালায় অনেক বেশি। প্রশ্ন হচ্ছে, ইরানের হাতে যদি পারমাণবিক বোমা তৈরির প্রযুক্তি থাকে তাহলে আলাদা করে ইএমপি অস্ত্রের দরকার পড়ল কেন? উত্তরটা লুকিয়ে রয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক ঐতিহাসিক ফতোয়ার মাধ্যমে। সেই ফতোয়া বলছে, গণবিধ্বংসী পারমাণবিক অস্ত্র তৈরি করা এবং ব্যবহার করা ইসলামের দৃষ্টিতে হারাম বা নিষিদ্ধ। আর এই ধর্মীয় নিষেধাজ্ঞার প্রতি শ্রদ্ধা রেখেই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি সরাসরি পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত ধাপ থেকে সরে এসেছে।
এর বিকল্প হিসেবে তারা বেছে নিয়েছে ইএমপি প্রকল্পকে। এটি এমন এক কৌশল যা পারমাণবিক বোমার মতো বিধ্বংসী, কিন্তু সরাসরি রক্তপাত ঘটায় না এবং ধর্মীয় নিষেধাজ্ঞার মধ্যেও পড়ে না। এটি ছিল তাদের প্ল্যান, এমন এক তুরুপের তাস যা জরুরি পরিস্থিতিতে ব্যবহার করে শত্রুকে পারমাণবিক হামলা ছাড়াই নতজানু করা সম্ভব। যদিও ইসরায়েলের গোয়েন্দারা এখনও বিশ্বাস করে ইরান পারমাণবিক বোমা বানানোর সক্ষমতার খুব কাছাকাছি রয়েছে। এই অভিযোগ তুলে আবারও ইরানে হামলার পায়তারা করছে ইসরায়েল সহ তার মিত্র দেশগুলো। এমনকি সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ফের ইরানে হামলার হুমকি দিয়েছে। এদিকে দিন কয়েক আগেই বাংকার বাস্টার বোমা দিয়ে ইরানে হামলা চালিয়েছিল আমেরিকা। শক্তিশালী এই বোমা বহনে B-2 stealth বোমারু বিমান নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ইরানের আকাশে যেতে হয়েছিল মার্কিন বাহিনীকে। এবার ইরান নিয়ে আসছে এমন এক ভয়ঙ্কর missile, যেটি দিয়ে ইরানে বসেই বাংকার বাস্টারের মতো শক্তিশালী বোমা ফেলা যাবে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে। তেহরান থেকে ওয়াশিংটনের দূরত্ব প্রায় 11,000 কিলোমিটার। আকাশপথে যেতে সময় লাগে 16 ঘন্টা। শোনা যাচ্ছে ইরান এমন এক missile তৈরি করেছে যেটি দিয়ে তেহরান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্রে আঘাত হানা সম্ভব। ইরানের সম্ভাব্য প্রথম এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক missile খোররাম শহর 5 নিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। এই মিসাইলের আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর 2 টন ওয়ারহেড পেলোডযোগ্য, যাকে আমেরিকার বাংকার বাস্টার বোমার শক্তির সঙ্গে তুলনা করা হচ্ছে। বিশ্বের অল্প কিছু দেশের কাছে এমন দূরপাল্লার বিধ্বংসী missile রয়েছে। গুঞ্জন সত্যি হলে ইরান যোগ দেবে সেসব দেশের কাতারে, আর তখন ইসরায়েল তো বটেই, যুক্তরাষ্ট্র চলে আসবে ইরানের হাতের নাগালে। খোররাম শহর 5-এর ক্ষমতা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এটির রেঞ্জ 12,000 কিলোমিটার, ম্যাক 16 গতিসম্পন্ন এবং 2 টন ওজনের ওয়ারহেড বহনে সক্ষম এটি। এর রেঞ্জ যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত। একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক missile হল একটি দূরপাল্লা নির্দেশিত missile. ওয়ারহেডের ভর কমানো হলে কিছু মিসাইলের সর্বোচ্চ পাল্লা 16 থেকে 18,000 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর প্রায় প্রতিটি স্থল অবস্থানকে নিশানা করতে পারে। খুরম শহর 5-এর রেঞ্জ 12,000 কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডকে সহজেই আঘাত হানতে সক্ষম হবে। কেননা এই মিসাইলটি ঘন্টায় 20,000 কিলোমিটার গতিতে ছুটে গিয়ে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হবে। ইসরায়েলের ধ্বংসযজ্ঞ চালিয়ে ইরানের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতা প্রমাণ পেয়েছে দুনিয়ার মানুষ।
আর আগামীতে যদি ইরান এই 12,000 পাল্লার ভয়ঙ্কর অস্ত্রটি তৈরি করে ফেলে, তাহলে আর মার্কিন যুক্তরাষ্ট্রের মাটি নিরাপদ থাকবে না। কেননা ইরান ঘরে বসেই যুক্তরাষ্ট্রের যে কোনো জায়গাতে হামলা চালাতে পারবে। এই খবরে বড় দুশ্চিন্তায় পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন আর নিরাপদ থাকছে না যুক্তরাষ্ট্র। এমনিতেই উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় মিসাইলের কারণে ঘুম হারাম ট্রাম্পের। তার ওপর ইরানের এই ভয়ানক জম বানানোর খবর নতুন করে আতঙ্কে ফেলেছে মার্কিন প্রশাসনকে। তাই আগামীতে ইরানের সাথে যুদ্ধে জড়াতে আসলে ইসরায়েল সহ মার্কিন যুক্তরাষ্ট্রকে ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে। তা না হলে ইসরায়েল তো পরের কথা, মার্কিন মুলুকও রেহাই পাবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।